তো সকাল সকাল উঠে পড়েছি আজকে, আর সকাল সকাল উঠেই রুমে আমি এখন লাতা দিয়ে নিচ্ছি। আর এখন প্রায় সকাল ছটাও হয়তো বাজেনি, এত সকালেই আজকে উঠেছি। কারণ আজকে সকাল সকাল বাবু একদম পটি করে দিয়েছিল, তাই ভাবলাম যে উঠেই যখন পড়েছি কাজগুলোও সেরে নিই। তাই আমি সকাল সকাল একদম এখানে ঠান্ডায় ঠান্ডায় লাতা দিয়ে দিচ্ছি। আর আজকের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, আর সবাইকে happy new year. আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর এখানে মা এই যে আমাদের এখানে ধান সেদ্ধ করে নিচ্ছে। আর এদিকে প্রায় আমি কিছুগুলো কাজ শেষ করে নিয়েছি। আর এখন আমি একটু গরম গরম রুটি করে নেব, ওই জন্য এগুলোকে আমি গোল গোল করে নিচ্ছি। তারপর একটু রুটি ভাজা করে নেব সকাল সকাল। আর আজকে টিউশনও ছুটি, যেহেতু আজকে পয়লা জানুয়ারি, তাই আজকে টিউশন পুরো সারাদিন ছুটি। আর এখন তখন আর আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি, ওই জন্য এখন প্রায় দুপুর বলবো না, সকালবেলায় মানে এগারোটার মতন বাজে। আর তখনই আমরা এদিকে মাংসটা রান্না করে নিচ্ছি। আর এই মাংস রেসিপি যদি কেউ দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তো একদিন আলাদা করে ওটা ভিডিও করে দেখাবো। আর এদিকে আমি দেখাচ্ছিলাম কী কী রান্না হয়েছে। তো আজকে মূলো শাক ভাজা হয়েছে, ভাত হয়েছে, আর এদিকে মাংস কষা চলছে। তো আমি স্নান টান করে নিয়েছি। আর এদিকে বাবু ও খেলা করছে, বাবু আর ও হচ্ছে দাদার ছেলে, দুজন দাদা ভাই মিলে খেলা করছে। আর এদিকে আমি পুরো একদম আজকে নতুন বছরের নতুন শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এদিকে খাওয়ার জন্য থালা বাসনগুলো একটু ধুয়ে আনি, তারপর ধুয়ে আনার পর তারপর আমরা সবাই মিলে খেতে বসবো। তো আমি ওপাশে চলে যাচ্ছি ধুতে, আর ওখানে বাবু আর ওর বাবা আছে, ওরা খেলা করছে। আর এদিকে আমার ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, ধোয়া কমপ্লিট করে আমি পুরো নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা সবাই ভাবছি নতুন বছরে নতুন মানে কিসে বলে এটা কাঁসার বাসন, ওতেই সবাই আজকে খাওয়া দাওয়া করব। তাই বাড়িতে যতগুলো ছিল বের করে এনেছি, আর তাতেই আমি ভাত টাত বেড়ে নিয়েছি। আর এদিকেও খেতে বসে গেছে, আমি পরে খাবো, কারণ এখন বেবিকে ধরতে হবে, নাহলে ও খেতে দিবে না কাউকে। এদিকেও খেতে বসে গেছে, আর ওপাশে মাকেও বেড়ে দিয়েছি, আর মাও খেয়ে নেবে আর কি। তারপর লাস্টে আমি খেয়ে নেব।
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি মাঠের দিকে। তো বেশি বেশি দূর তো কোথাও যেতে পারিনি, তাই ওই মাঠের দিকে চলে এসেছি। আর এদিকে অনেক সর্ষে চাষ হয়েছে, আর এই সময় সর্ষে ফুলগুলো একদম গোটা মাঠ একদম হলুদ আর হলুদই দেখা যাচ্ছে। তাই ওই দিকেই আমরা চলে এসেছি পুরো ছবি তুলতে। আর একটু হালকা করে সাজুগুজু করে নিয়েছি সবাই। এখন বিকেল তিনটা মতন বাজে, তিনটা মতন। আর এদিকে মেঘলা মেঘলাও হয়েছে, কুয়াশাও হয়েছে, হালকা রোদও দেখা যাচ্ছে, সবই মিলেমিশে আছে আর কি। এদিকে একদম ওরা সামনে এগাচ্ছে আর আমি ওদের পিছন পিছন করে যাচ্ছি একটু কথা বলে বলে। আর এদিক ওদিক তাকিয়ে দেখছি কেউ কোথাও আমাদেরকে দেখছে নাকি। তো অনেকেই তাকিয়ে আছে এদিক ওদিক থেকে, তবুও আমরা করে যাচ্ছি ব্লগ, ব্লগ করে করেই সামনের দিকে হেঁটে যাচ্ছি। ভাবছি কয়েকটা রিলস টিলস বানাবো, দেখি একটু যাই। তারপর এদিকে পৌঁছে গেছি মোটামুটি আমাদের ডেস্টিনেশানে একদম। আর এদিকে আমরা একটু কথাগুলো বলা বলি করে নিচ্ছিলাম। তো তোমরা আমাদের ব্লগগুলো কেমন পছন্দ করছো না করছো নি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কীরকম ব্লগ দেখতে চাও ওটাও জানাবে কমেন্ট করে। তো এখন আমরা দেখি একটু দু তিনটা মতো ছবি তুলে নেব, তারপর একটু রিলস টিলস বানাবো, তারপর আবার বাড়ি চলে যাবো। আর এদিকে বিকেলও হয়ে এসেছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে হালকা, তাই বাবুকে টুপিও পরিয়ে দিয়েছি আর ওর সোয়েটারও নিয়ে চলে এসেছি, যেহেতু একটু একটু বাতাসও হচ্ছে মাঠের দিকে, তো এমনিতেই ঠান্ডা লাগে। তো দেখি আমরা তো কোনো দিনও রিলস ওরকম বানাই না, তবে একটু চেষ্টা করছি কেমন কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো তোমরা দেখো কেমন হয়েছে। তো আমাদের রিলস মোটামুটি কেমন হলো তোমরা অবশ্যই জানিও। আর আরেকটা কথা হচ্ছে, এদিকে বাবুকে ধরে রাখা যাচ্ছে না, ও সবসময় একদম নিচেই নামতে যাচ্ছে, একদম পুরো কেমন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ ওকে, ও একদম মুশকিল করে দিচ্ছে। আর এখানে ওকে যেই নামিয়ে দিয়েছে ও এক একটা সর্ষে ফুল তুলছে আর মুখে দিচ্ছে, তুলছে আর মুখে দিচ্ছে। তো ওকে ওই জন্য আমি পুরো ধরে রেখেছি একদম, আর ও থাকছেই না, একবার আমি ধরছি একবার ওর বাবা ওকে ধরছে, দুজন পুরো মুশকিল হয়ে গেছি ওকে নিতে। পরে ভাবছি কি না নিয়ে এলেই ভালো হতো, আমরা ভালো করে একটু ছবি টবি তুলে যেতাম। তারপরে ভাবছি না বাবুকে নিয়েই তো সব কিছু, ও ওকে আর কেন রেখে দিয়ে আসবো। তো ও কেমন রেগে যাচ্ছে, একদম রেগে রেগে তাকিয়ে আছে। আর আমরা যখন এদিকে ছবি তুলতে আসি মাঠে, মানে বাড়ির পাশেই, খুব একটা দূরে না কাছেই, তো রাস্তা থেকে সব এদিক ওদিক থেকে মাঠে যারা ছিল ওরাও আমাদেরকে দেখছে। আর সবাই আজকে দিনেও সবাই মানে কি বলবো সবাই কাজেই ব্যস্ত আছে, তো তার মাঝে আমরা ঘুরতে চলে এসেছি, ওটাই সবাই দেখছে আর কি। আর তো সেজে গুজে চলে এসেছি, কিন্তু কি আর করবে গ্রামের দিকে সবাই ওরকমই আর কি। পয়লা জানুয়ারি কি আর পঁচিশে ডিসেম্বর কি, ওই মাঝে মধ্যেই আর কি। তো তারপরে ভাবলাম যে না আর লোক দেখছে আর কি বলবো, তাই ভাবছি যে ভয় টয় করে লাভ নেই, লজ্জা করেও লাভ নেই, তো আমরা এরকমই। তো ওই জন্য সবাই এদিক ওদিক থেকে সবাই তাকাচ্ছে আমাদেরকে। তাও আমরা মোটামুটি ছবি টবি তুলে নিলাম নিজেদের মতন করে আর কি। কত আর কাজ বাজ করবে তার মাঝেই। তো এখন হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। আর বাড়িতে এসে এই যে দেখতে পেয়ে গেছো তোমরা, দেখতে পাচ্ছ, তো এখানে একজন কাকু এসেছে ফুচকা নিয়ে। তো ভাবলাম যে ফুচকা নেব। আর এদিকে আমাদের এদিকে দশ টাকার আটটা করে ফুচকা হয়। তো তোমাদের ওদিকে কে কোথা থেকে দেখছো, দশ টাকার কটা করে ফুচকা হয় ওইটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আমাদের এদিকে তো মাত্র আট আটটি হয় আর কি, দশ টাকার আটটি। তো এইদিকে বিকেলবেলা মানে ফুচকা নিয়ে আসে, ঘুগনি নিয়ে আসে, আর কখনো কখনো জিলাপিও নিয়ে আসে। হ্যাঁ, তো আজকে ফুচকা কাকু এসেছে, তো ওর কাছ থেকে নিয়ে নিলাম। আর যে টক জল।